আবারও চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও নিয়ে। জ্যোতি আলু দেখেন কত সুন্দর জ্যোতি আলু গাছ। এবছরের মার্কেটে জ্যোতি আলু অসাধারণ গাছ, চারিদিক সবুজ একদম হয়ে রয়েছে। দেখুন এগুলা হচ্ছে জ্যোতি আলু, পাঞ্জাব বীজ আছে। দেখেন কত সুন্দর লাগছে, শুধু দেখেন। দেখেন আলু গাছ কত সুন্দর হতে পারে, কত সুন্দর লাগে আলু গাছকে। এবছর আলুর কি দাম হবে সেটা জানি না, তবে গাছ হয়েছে খুব দারুণ। তো আপনাদেরকে আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন রকম সবজির ভিডিও উপস্থাপন করা হয়, দেখানো হয়। দেখেন কত সুন্দর হয়েছে আলু গাছগুলি। আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে এই চাষি ভাইকে আগানোর সহযোগিতা করুন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের সামনে চাষবাসের ভিডিও দেখাতে পারি, তুলে ধরতে পারি। আলু গাছের ভালোভাবে পরিচর্যা করলে এইভাবেই আলু গাছ হয়। দেখেন ক্যামেরাতে কেমন লাগছে বুঝতে পারছি না অতটা, তবে আলু গাছগুলি খুব সুন্দর লাগছে, বসে দেখতেই মন যাবে আলু গাছগুলি। এটা 1-1.5-2 বিঘের মতন আছে জমি। আমি ঘুরি ঘুরি আপনাদেরকে দেখাচ্ছি আলু গাছগুলি। দেখেন আলু গাছগুলোর মাথাগুলো প্রচুর মোটা মোটা হয়েছে, সুস্থ আলু গাছ হলে এরকমই হয়। তবে আমাদের এলাকাতে খুব ভালো আলু গাছ হয়েছে। অন্য কোথায় এলাকায় কেমন আলু গাছ হয়েছে অতটা জানি না, তবে আমাদের এলাকার আলু গাছ আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের কাছে উপস্থাপন করছি। দেখুন দেখুন আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে প্রতিদিন কোনো নয় কোনো একটা সবজির ভিডিও দেখানো হয়। শুধু সেরেফ একমাত্র সবজি, শশা সবজি এখন সিজন শেষ হতে চলছে। এবার আলু সবজি, পটল, কুঁদরি, আরও বিভিন্ন রকমের সবজি আপনারা দেখতে পাবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগাতে সাহায্য করবে। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। দেখেন কত সুন্দর সবুজ হয়ে রয়েছে আলু গাছগুলি। এটা পাঞ্জাব বীজ ছিল, বীজটার দাম হয়েছিল 2000 টাকা বস্তা হয়েছিল। প্রথমের দিকে দাম বেশি ছিল আলু বীজের, তবে শেষের দিকে একটু দামটা কমেছে, আরও কমে গিয়েছিল আরও শেষের দিকে দামটা 1200 টাকা, 1000 টাকা, 800 টাকা পর্যন্ত বস্তা হয়েছিল শেষের দিকে। দেখেন সকালবেলায় মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে সুস্থ আলু গাছ দেখানো হচ্ছে। সবুজ, কত সবুজ আলু গাছ দেখুন, প্রত্যেকটি গাছ এক সাইজের হয়েছে। দেখেন এই আলুটা যখন উঠানো হবে তখন অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখানো হবে। আমার সাথে জুড়ে থাকবেন, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অবশ্যই আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সবজির ভিডিও উপস্থাপন করব। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখেন এই দিকটার দিকে একটু যাচ্ছি। আমার যতগুলি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি, একদম নিজের ভিডিও হয়, একবারে চাষবাস করে আমি সেরকম কোনো এডিট করি না, একদম সরাসরি আপনাদের সামনে উপস্থাপন করি।
আমার এই নতুন চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টে আমাকে আগের দিকে আগাতে সাহায্য করে। আজ শুধু আলু গাছ দেখানো হবে ভিডিওর মাধ্যমে। দেখেন, একটু আগেটার দিকে দেখাচ্ছি, এই চকটা পুরোটাই আলু আছে। দেখেন, এরকম আলু গাছ আরও কোথায় হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার মনে হয় এবছর সব জায়গায় আলু গাছ ভালো হয়েছে। আমাদের এখানে যেমন হয়েছে, অন্যান্য জায়গাও এইভাবেই আলু গাছ হয়েছে। তো আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর বেশি দেখাচ্ছি না। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আপনার একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক দূর এগাতে সাহায্য করবে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।